ও মারে ও মা ও মারে ও দা এ কি ও মারে ও মাদারে বদ্দা বাগি নলা বাগি।
হারামজাদা, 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 হারামজাদা। হ্যাঁ নলাই এত এত নরম নাকি মাগে দে তুই তোর খানা বলে বুঝুন না আয় গ্রাম জানি না ভাইজুম।
কি আদা কি রাস্তাঘাট বেগিন করে ফেলাই না।
তুই রাস্তাঘাট করবি তো নয়, রাস্তাঘাট তুই সুনামি বোধ, সুনামি বোধ তোর কারণে।
সুনামি আইব দে।
আহা সুনামি খাও তুই সুনামি বোধ তুই সুনামি না বুঝস
আরে বদ্দা সুনামি আইব যে আইবা আইক, তুই যে আর এঙ্গুরি মারলে আর তো মা নাই বাপ নাই, আর তো মা বাপ তাইলে আর এঙ্গুরি মারিতে না তুই।
কি কি মা বাপ নাই দি, মা বাপর দরকার নাই। তুই যে অপরাধ করছিস তোরা আয় আজ লাশ বানাই ফেলিম। এই আয় কি হইউন এই গ্রামের মধ্যে আর একটা মান সম্মান আছে, তুই আর মান সম্মান ডুববি। তোরা তোরা আর বোন লজে ফ্যান করছিস, হ্যাঁ তুই একটা কাম কর, আর মান সম্মান বাঁচাতে চালি এ তুই আর বোনের বিয়ে কর।
আরে বিয়া তো করছম, আয় তো অনার বইনের লয় ফেম কর যদি বিয়া করি পেলাই আর বিয়ার কথা হওয়া পারব নাকি বদ্দা?
তো তুই এখন আর কি হলি, তুই বিয়ে করতে তিনকা হলি?
ও তা বিয়া করি তেমন পাইতাম না হই দে রে।
আয় কি হইউন তোরাই আয় এই বাঁধাত বাদ দি এ এখন এখন আয় ফোন করছুম হাজি আইব, তোরাই এখন দুজনের রাখতে ফরা দিম।
আরে বিয়া শাদি কি বদ্দা না ফুতুল কালা নাকি? আরে আয় আজ বেকার মানুষ, আর টিয়া পয়সা না হামাই অনার বইনের যদি আর করল যে এর হইছে নাকি অন তো ভালো লাগবে না। আর ও মারে ও মা ও দা
আরামজাদা আরামজাদা ও আরামজাদা, তুই যে বিয়ে শাদি করবি বেহার মানুষ ইয়ান বুঝছুস তো, তুই বিয়ে শাদি করবি আগে বেহার থাকিবার আগে আর বললো ফেমকা করছিস, এই
অবদা
অদা অদা ফেম ফিরিতি কিন্তু বালা জিনিস বদ্দা।
আর বললো ফেমকা করছিস
আর বিয়া করছি আর কোনো ডইলা অনেক 4 বছর সময় দন।
কি আরামজাদা? 1 বছর ন 2 বছর ন 4 বছর
আরে অনার বিশ্বাস করি তারিবান তোমাকে বুঝাই হওয়া না।
বদা ওরা তো বিশ্বাস করিতে পারিবা, 4 বছর সময় দিলে তো বেশি কিছু নয়ব।
কি হতিস তুই, কি হতিস? 4 বছর নয়, আজ 4 দিনের সময় দিতাম নয়, আজ এর দিন তোর ওর এই বাঁধার মাধ্যমে ওরা বিয়ে করা দিম।
এই সব কথা যতদিন ফেম করে এতদিন হইলে মাইয়া পুরুষ পরে দেখ পারে প্রেমিক প্রেমিক একজন দারুণ ভালোবাসে না বুঝন। প্রেমর পর যাতে বিয়ে হয়, বিয়ের পরে একটা সহ্য হারিয়ে বন্য ধরে না বুঝন। হ্যাঁ চাইতে অনর বন্যরে ফেম করি করি আদর ভালোবাসা দিয়ে রে রাখি পেলাই।
আদর ভালোবাসা দিয়ে রাখিলি কি ফ্যাট ভরিব না? হ্যাঁ বিয়ে শাদি গড়িয়ে রে বুঝুন না গরত তোল। হ্যাঁ আপনার এক গ্রামের টিকিট থাকতেন নয়, ফ্যাম প্রীতি ভালোবাসা মানুষের জন্য জানিলি আয় জানি দা জিয়ে যদি গ্রামের মানুষ জানে আর বিচারত ডাকিব, আর বিচারত ডাকিব। আরাম দাদা
আর তাহলে 3 বছর হইলে সময় তো,
3 দিনের সময় দিন বাজুম, 3 দিনের সময় দিন বাজুম, এই আজ এই 3 ঘন্টা ভিতর তোরা বিয়ে করা দিম।
আর তো অন্তত হকান দিন হলে সময় দিয়া পড়িব। আয় ফুট করি তো এত বড় একটা হাম করি না পারি।
না না কথা ঠিক আছে, এতক্ষণ লাড়ি দেখছিস আয় কি হইউন তোরা মিকে চাই আয় তোরে 3 মাসের সময় দিলাম, 3 মাসের ভিতর তুই আর বোনের বিয়ে করে ফেলাবি। দাঁড়া খুলি দিস.
ঠিক আছে।
এই শুন, এই 3 মাসের ভিতরে তুই আর বোনের লুকি চুপি আর কোনো দেখানো করবি, একবার বিয়ে করে করত তারপর দেখা। এই চল
বদা তুই জানা আই কিনা হত হয়ে আই.
হঠাৎ গোষ্ঠী কিলে আয়।
বদা।
ও মারা আলার পর বাড়ি মাঝে যদি শুয়ার হাই ভালো গাত কইলা বট নলা নলা দাদা পারে না 3 মাস ন আয় আসাম আসো তোর বোনের দেখা করি আলার বুয়া।